লাইফটা খুব ছোট, তাই বন্ধু বান্ধব বানানোর সময় খুব হিসাব করে বানাইতে হইব। আমি রাজশাহীতে, সিলেটে প্রায় সিলেটের প্রায় প্রতিটা অঞ্চলে ঘোরাঘুরি হয়েছে, আর রাজশাহীতে অনেকদিন থাকা হয়েছে, সিলেটেও চার পাঁচ বছর থাকা হয়েছে। তাছাড়া আরও তো এই একাডেমিক হিসাবে সাত কলেজে পড়ার সুবাদে অনেক বন্ধুবান্ধবের সাথে চলাফেরার সুযোগ হয়েছে আর কি। লাইফে অনেক বন্ধুবান্ধব পাইছি, অনেক হিউজ মানুষের সাথে চলাফেরার সুযোগ পাইছি। এখন বন্ধুবান্ধব যে পাইছি ওগুলো আর কি চলার পথে আর কি শুধু পরিচিত, যে ক্লোজ যে ভাই ব্রাদার খুব হাতের আঙুলে গোনা যাব যে কয়টা ভাই ব্রাদার আছে আমার। মূলত আপনি কিভাবে আর কি বন্ধুগুলো বাছাই করবেন, আপনি দুই দিন চললে বুঝবেন যে ও আপনার কথার মূল্য দিতেছে কিনা, ভ্যালু দিতেছে কিনা। যদি ভ্যালু দেয় তাহলে আপনার ইগোরে ও ভ্যালু দিব, আপনিও ওর ইগোরে ভ্যালু দিবেন। দুইজনে কি বরাবর না হইলে কখনো বন্ধু বান্ধব হয় না, কি বন্ধু হয় না যে ও মুদ্রার ও পিঠ, আমি মুদ্রার এ পিঠ, আর কি পরিবারের দুইটা ভাই বনে না, মুদ্রার এ পিঠ ও পিঠ, তাহলে বন্ধু কি জমবো না, কারণ বিপদে বললে ওই বন্ধু আর আসবো না। মূলত আমি যে জিনিসটা ফেস করছি যে মানুষ নিজের ইগোটা খুব বড় করে দেখে, আর বিশেষ করে সব সময় আপনি যখন দেখবেন যে আপনার পকেটে দুই টাকা আছে, সবসময় ভাববেন যে আমার বরাবর বন্ধু বানামু, অথবা কি হালকা উপরে অথবা কি হালকা নিচে, স্ট্যাটাস মেনটেন করে বন্ধু বানাবেন, তো লাইফে ঠকবেন না। ও বুঝবো আপনার পেন, আপনিও বুঝবেন ওর পেন। কিন্তু জীবনে যদি কখনো আপার লেভেলে বন্ধুবান্ধব বানান, কি এরকম বন্ধুবান্ধব বানাবেন যে আপনার রিয়েলি আর কি আপনার কথার মূল্য দেয়। এরকম বন্ধুবান্ধব পাইছি যে হ্যাঁ ভালো, বিপদ আপদ থেকে সরায় রাখে। আবার এমন কিছু কিছু আছে যেগুলো দেখবেন যে আপনি দেখতেছেন, আর এমনও পোলাপান দেখছি আমি যে হ্যাঁ ওই বন্ধু ওরে পাত্তা দিতেছে না, দাম দিতেছে না, কিন্তু ওর পিছিয়ে ঘুরে সময় নষ্ট করে। আর লাইফে সময় খুবই গুরুত্বপূর্ণ, কার সাথে দেন, কার সাথে উঠেন, কার সাথে বসেন, খুব একটুখানি হিসাব করে চলতে হইব যে এই সময়গুলো আমি কার সাথে দিতেছি। নাইলে লাইফে একটা সময় আফসোস করবেন যে আমি কার সাথে দিছি সময়, এই সময়গুলো আমি আমার পড়ার কাজে দিলে, আমার একাডেমিক কাজে দিলে, আমার পরিবারে দিলে ভালো হইতো, এই আফসোসটা করবেন না। আর জীবনের যে, যে চলার পথে যে কত মানুষের সাথে আপনি সাক্ষাৎ করবেন, আপনি ভাবতেছেন যে ও আমার সবচেয়ে বেস্ট একটা ফ্রেন্ড, ও চইলা গেতেছে, হ্যাঁ দূরে যাইতেছে, যেতে দেন। কারণ বন্ধুবান্ধব যে কত আসবো লাইফে, যে কত আপনি নিজের ইচ্ছায় আপনি যখন বুঝবেন যে আমার লাইফে বন্ধুবান্ধব কোনটা প্রয়োজন, কোনটা প্রয়োজন না, কোনটা দরকার, কোনটা দরকার না, তখন আপনি কি করবেন, বন্ধুবান্ধব এড়ায় চলবেন যে না ওরা আমার লাগবো না, ও আমার বন্ধু না। আবার আপনি ভাববেন যে না ও আমার দাম দেয়, আর কি আপনি বুঝবেন। ছোটোকালে ভাবতাম যে কখন বড় হমু, বড় ক্লাসে উঠবো, আর কি কখন বড় হমু।
গিয়ে এখন বন্ধুবান্ধব কম, তখন আরও বন্ধুবান্ধব হইব। এই যে একটা ফিলিংস, যখন আপনি বড় হইবেন দেখবেন যে আপনার বন্ধু বান্ধবের কোনো প্রয়োজন নাই লাইফে। সময় চলে গেলে আর পাওয়া যায় না। আর এই সময়গুলা ভ্যালুয়েবল মানুষের সাথে কাটান, আপনার জীবনের উন্নতি হোক, এটাই প্রত্যাশা করি। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।